নমস্কার, আপনাকে বইয়ের বাক্সতে স্বাগত। আজকে আসানসোল যুব শিল্পী সংসদের উদ্যোগে যে বইমেলাটি হয়েছে সেই বইমেলার থেকে সংগ্রহ করা নতুন বইগুলো নিয়ে কথা বলবো। তো বেশি বই আমি কিনিনি, কারণ কিছুদিন আগেই পুরুলিয়া বইমেলা গেছে, সেখান থেকে আমার অনেকগুলো বই কেনা হয়েছিল যেগুলো আমার এখনো পড়ে শেষ করা হয়নি। তো সেই কারণেই খুব কম বই কিনেছি। তো সেই বইগুলো নিয়ে চলুন কথা বলা শুরু করি। প্রথমের বইটা হচ্ছে নবনীতা দেবসেনের ভ্রমণ সমগ্র। এটা একটা পুরনো বইয়ের স্টল থেকে আমি বইটা পেয়েছি। এই বইটা দেজ পাবলিশিং এর বই এবং বইটার দামটা আমি বলছি না, কারণ এটা পুরনো বইয়ের স্টল থেকে পেয়েছিলাম এবং বেশ কম দামেই পেয়েছিলাম এবং বইটা কোথাও ছেঁড়া ফাটা নেই, একদম নতুনের মতো আছে, বইটার বাইন্ডিংও ঠিক আছে। তো এই বইটার সূচিপত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন লেখা এই বইটাতে সংকলিত হয়েছে। করুণা তোমার কোন পথ দিয়ে, হে পূর্ণ তব চরণের কাছে, ভ্রমণে নবনীতা, আর বেশ কিছু অগ্রন্থিত লেখা রয়েছে যেগুলো হচ্ছে না যাওয়ার কাহিনী, বকুল বিছানো পথে, কাঁসা গ্রান্দে আর গুল্লা কাহিনী। আর এই বইটার পাতার সংখ্যা হচ্ছে তিনশো ছত্রিশ পাতা। নবনীতা দেবসেনের ভ্রমণ কাহিনী অনেকদিন থেকে পড়ার ইচ্ছে ছিল, আমি অনেক প্রশংসা শুনেছি ওনার ভ্রমণ কাহিনীর, তো সেদিক দিয়ে এটা আমার একটা দারুণ সংগ্রহ। পরের বইটা হচ্ছে একটা নতুন বই। বইটা আমি নিয়েছি বাণী শিল্পর স্টল থেকে। বইটা হচ্ছে আমি রমানাথ নই, রমানাথ রায়ের লেখা। এটা একটা উপন্যাস। তো এই বইটার বেশ কিছু লেখা রিভিউ আমি পড়েছিলাম এবং সেই থেকে আমার মনে হয়েছিল যে এই বইটা পড়ে দেখা যেতে পারে এবং বইটার দামটাও আমার সাধ্যের মধ্যে লেগেছিল, সেই কারণে সংগ্রহ করে নিয়েছি। বইটার দাম হচ্ছে আড়াইশো টাকা এবং এই বইটার পাতার সংখ্যা হচ্ছে একশো ছিয়াত্তর পাতা। তো বইটা পড়ে ভালো লাগলে অবশ্যই চ্যানেলে আলোচনা করব। শেষের বইটা আমি সংগ্রহ করেছিলাম দেব সাহিত্য কুটিরের স্টল থেকে। এই হচ্ছে দেব সাহিত্য কুটিরের ব্যাগ এবং বইটা হচ্ছে সুভাষ ধরের লেখা মৌমাছির দ্বীপ। সুভাষ ধর মূলত গোয়েন্দা কাহিনী লেখেন এবং তার বেশিরভাগ লেখা শুকতারা পত্রিকায় প্রকাশিত হয়। তো শুকতারা থেকেই আমিও ওনার লেখা অনেক দিন থেকে পড়ছি, তো ওনার লেখা আমার খুব ভালো লাগে, তো সেই কারণেই এই বইটা সংগ্রহ করেছি। এবং ওনার লেখা বইগুলোর দাম খুবই কম, এখনো পর্যন্ত সাধ্যের মধ্যে রয়েছে বইগুলোর দাম। তো আপনারাও চাইলে সংগ্রহ করে পড়তে পারেন। এই বইয়ের বেশিরভাগ লেখাই আমার যেহেতু পত্রিকায় পড়া নেই, সেই কারণেই এই বইটা সংগ্রহ করেছি। পড়বো এবং পড়ে ভালো লাগলে অবশ্যই চ্যানেলে আলোচনা করব। গেল আমার সংগ্রহ করা তিনটে বই। এছাড়াও আমি বেশ কিছু ক্যাটালগ সংগ্রহ করেছিলাম। প্রথমেরটা হচ্ছে বাণী শিল্পের ক্যাটালগ, পরেরটা হচ্ছে দেজ পাবলিশিং এর নতুন ক্যাটালগ এবং শেষেরটা হচ্ছে মিত্র ও ঘোষের নতুন ক্যাটালগ।
তো এই গেল আমার বইমেলা থেকে সংগ্রহ করা সবকিছু। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আপনার যদি এই বইগুলোর মধ্যে থেকে কোনো বই পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনার কেমন লেগেছিল পড়ে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।